মা চণ্ডী সাউন্ড, বাজে কাশীপুর, মেমারি, নিউ বক্স।
হুম হুম। এখন পুজো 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 হচ্ছে বলে মাইকটা বন্ধ হচ্ছে। সাউন্ডটা সাউন্ডটা শুনে বুঝতে পারবে। এখন পুজো পুজো হচ্ছে বলে সাউন্ডটা বুঝতে বুঝতে পারবে। কারণ মায়ের পুজো, মায়ের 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 পুজো বন্ধ বন্ধ আছে, মায়ের পুজো বন্ধ আছে, মায়ের পুজো মিটে যাক, তারপরে তার তারপরে বাজবে।
ছবিটা তুললে তবে তো তবে তো টাকাটা ব্যাংকে ঢুকবে নাকি?
ঘুরে ঘুরে। তো বন্ধুরা, খানপুরের সুপার সাউন্ড সাউন্ড সেন্টারে ভাই মাল বাঁধা হয়ে গেছে, সব পুজোর জন্য মাল বন্ধ আছে, দুপুরে এবার পজিশন হবে। Super sound Khanpur Hooghly.
অসীম আকাশ ফেলে সোনার খাঁচায়, তুমি তার নাম বলে দাও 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 কোন পাখি ধরা দিতে চায়। সেদিন তোমায় দেখেছিলাম ভোরবেলা, তুমি ভোরের
চলো বন্ধুরা, মায়ের তলা দেখে আসি, ঠাকুরতলাটা।
দাঁড়িয়েছিলে।
তো বন্ধুরা, চলে এলাম আমি সামন্তীর মা তারা মাইকের কাছে।
Duttapara youngster club, সামন্তীর মা তারা মাইক। সামন্তীর মা তারা মাইক দুপুরে পজিশন আছে, যাদের দেখার ইচ্ছা অবশ্যই চলে আসবে। এবং চ্যানেলটা যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে। চলো বন্ধুরা, আরও সেটা আছে দেখাচ্ছি ভিডিও। পুজোর জন্য সব মাল বন্ধ আছে প্রায়। নিউ বক্স ফার্স্ট ফিল্ড, পুরো নিউ বক্স, নিউ চোং, নিউ মেশিন, সব নতুন ফার্স্ট ফিল্ড। বন্ধুরা বন্ধুরা তোমাদের জন্য এত মেহনত করছি, এত রোদ্দুরে ভিডিও করতে আসছি। তো যারা নতুন হবে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। একদম নতুন বক্স, নিউ বক্স, নিউ চোং।
এটা তুলবো না, এটা সমাজে তুলবে।
তো বন্ধুরা বাপি সাউন্ডের হাতে তৈরি ছোট বাপি আর দত্তপাড়ায় বাজছে। তো বন্ধু দেখতে থাকো ভিডিওটা। দুপুরে কম্পিটিশনের ভিডিও আসছে বন্ধুরা। তো বন্ধুরা এই মাটি আজকে কম্পিটিশন আছে দুপুরবেলা। তো চ্যানেলে যদি ভালো লাগে ভিডিও তো অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, এবং ভালো লাগলে কমেন্ট করবে, জানাবে কেমন ভিডিও হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা বাই, পরবর্তী ভিডিও আজ মশাগ্রামে।